কিভাবে একটা দেশ তার জাতির আত্মাকে ধ্বংস করে? শুধু রক্তারক্তি বা অর্থনৈতিক ধ্বংসের মাধ্যমেই নয়, সেই দেশের পূর্বপুরুষদের জ্ঞানের সাথে সম্পর্ক ছিন্ন করে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তাদের জ্ঞান এবং সাংস্কৃতিক সম্পদের অধিকার অস্বীকার করার মাধ্যমে। এইটাই ছিল নালন্দা ধ্বংস হওয়ার পরে ভারতের গভীর ক্ষত। আক্রমণকারীরা শুধু ইমারতি ভাঙেনি, বহু শতাব্দী ধরে জমানো জ্ঞান, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসা অমূল্য সম্পদ পুড়িয়ে ছাই করে দিয়েছে। এই নৃশংস কাজ জ্ঞানের শিকল ভেঙে দেয় আর ভারতকে একটা দিশাহীন নৌকার মতো তার গভীর জ্ঞানের ভাণ্ডার হারিয়ে ছটফট করতে ছেড়ে দেয়। আপনাদের মনে কিছু প্রশ্ন আসতে পারে, আমাদের কাছে কি ধরনের জ্ঞানের ঐশ্বর্য ছিল? কে কিভাবে এই ধ্বংসযজ্ঞ চালাল? আমরা কেন হারানো জিনিস আর ফিরে পাব না? এই ভয়ঙ্কর ঘটনার দীর্ঘস্থায়ী পরিণতিগুলো কি কি? উত্তরগুলো জানতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা সবাই মিলে এই রহস্যগুলো খুলব।
চলুন আমরা একসময় যা আমাদের ছিল সেই চমৎকার অতীতটা একটু খুঁড়ে দেখি। আমাদের সমৃদ্ধ ঐতিহ্য বুঝতে পারলে আমরা কতটা বড় ক্ষতি সহ্য করেছি তা সত্যিই বোঝা যায়। একটু কল্পনা করুন, এমন একটা জায়গা যেখানে জ্ঞানের খোঁজ করাটা ছিল আমাদের শ্বাস নেওয়ার মতো গুরুত্বপূর্ণ। পৃথিবীর নানা প্রান্ত থেকে পণ্ডিতরা এসে জুটতেন, অজ্ঞানতার অন্ধকার সরিয়ে দেওয়া এক উজ্জ্বল আলোঘর। সেটাই ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়, একসময় হাজার হাজার পণ্ডিতের জ্ঞানের শক্তিতে মুখরিত একটা নাম। এই মহাবিশ্বের গভীর রহস্যগুলো বোঝার চাবিকাঠি ছিল যে জায়গার হাতে। কিন্তু মানুষের ইতিহাসের এই অবিশ্বাস্য অধ্যায় একটা দুঃখজনক, ভয়ঙ্কর পরিণতির শিকার হয়েছিল। একটু মনে মনে একটা বিশাল ক্যাম্পাসের ছবি আঁকুন। কিছু ঐতিহাসিক নথিপত্রে আছে এটা প্রায় চোদ্দ হেক্টর জুড়ে ছিল, আবার কিছু ফিসফাস শোনা যায় এটা নাকি আরও বড় ছিল। এটা যেনতেন করে বানানো কিছু বাড়ির সমষ্টি ছিল না, পুরোপুরি জ্ঞানের খোঁজের জন্য তৈরি করা একটা পরিকল্পিত শহর। আটটা আলাদা এলাকা, আকাশের দিকে উঠে যাওয়া দশটা বিশাল মন্দির। একটু কল্পনা করুন, প্রাচীন মন্ত্রের প্রতিধ্বনিতে ভরা ধ্যান করার জায়গা, আর জ্ঞান নামের কাপড় বোনা হচ্ছে এমন অজস্র ক্লাসরুমের কথা ভাবুন। শান্ত পুকুর আর বাগান ছিল ক্যাম্পাসের এখানে ওখানে, যা ছিল চিন্তা আর নীরব ধ্যানের জায়গা। অবাক করার মতো ব্যাপার, নালন্দাই ছিল পৃথিবীর প্রথম শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটা যেখানে ছাত্রদের থাকার আলাদা ব্যবস্থা ছিল। প্রায় দশ হাজার আগ্রহী ছাত্রের আশ্রয় ছিল এটা। এই বিপ্লবী ধারণা একটা সত্যিকারের শিক্ষার সমাজ তৈরি করেছিল। শক্ত লাল ইট দিয়ে তৈরি আর উঁচু দেওয়াল দিয়ে ঘেরা একটা মাত্র পাহারাদার ছিল যার এমন একটা প্রবেশদ্বার। নালন্দা শুধু একটা বিশ্ববিদ্যালয় ছিল না, এটা ছিল জ্ঞানের একটা দুর্গ। কিন্তু এই দেওয়ালের ভেতরে এত যত্নে আগলে রাখা সেই অমূল্য জ্ঞানটা আসলে কি ছিল? এটা শুধু একটা বিষয় ছিল না, ছিল জ্ঞানের একটা বিশাল সমুদ্র।
বৌদ্ধ ধর্মের গভীর শিক্ষা এর কেন্দ্রে থাকলেও নালন্দা সব ধরনের অনুসন্ধিৎসাকে স্বাগত জানাত। আত্মাকে জাগিয়ে তোলার মতো সূক্ষ্ম কলা, শরীর সারিয়ে তোলার মতো চিকিৎসা, মহাবিশ্বের রহস্য খুলে দেওয়ার মতো অঙ্ক, জ্যোতির্বিদ্যা, সমাজ চালানোর রাজনীতি, এমনকি যুদ্ধ করার কৌশল পর্যন্ত পড়ানো হতো। ভাবুন, আয়ুর্বেদ নিয়ে প্রাণবন্ত আলোচনা, ব্যাকরণের জটিল পড়াশোনা, ভারতের গভীর দার্শনিক ঐতিহ্য নিয়ে চর্চা, এসব একটু চিন্তা করুন। শূন্যের ধারণাকে পৃথিবীর সামনে আনা মহান Aryabhata এর বৈপ্লবিক কাজ এখানে, এই নালন্দাতেই হয়েছিল, একটু ভেবে দেখুন। এটা শুধু শিক্ষা ছিল না, এটা ছিল মানুষের বোঝার ক্ষমতার সম্পূর্ণতায় পুরোপুরি ডুবে যাওয়া। এই জ্ঞানের কেন্দ্রে যারা আলোর দিশা দেখিয়েছেন তারা কারা ছিলেন? তারা ছিলেন তাদের সময়ের সেরা বুদ্ধিজীবী, যারা সত্যের খোঁজ করেছেন, খুঁজে বের করেছেন আর সেটা ছড়িয়ে দেওয়ার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। অঙ্ক আর জ্যোতির্বিদ্যার মাস্টার Aryabhata এর কাছে সরাসরি শেখার কথা একটু কল্পনা করুন। ধর্মপাল আর শীলভদ্রের মতো বৌদ্ধ ধর্মের গুরুদের গভীর জ্ঞান নেওয়ার কথা ভাবুন, তারা ছাত্রদের জ্ঞানের কঠিন পথগুলোতে পথ দেখিয়েছেন। নাগার্জুন আর ধর্মকীর্তির বুদ্ধিদীপ্ত অবদানগুলোর কথা ভাবুন, তাদের দার্শনিক আর যুক্তির কাঠামো বহু শতাব্দী ধরে চিন্তাকে আকার দিয়েছে। এমনকি বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাংও তো জ্ঞানের খোঁজে এসেছিলেন, কিন্তু একজন শিক্ষকও হয়ে গিয়েছিলেন। তিনি বহু বছর নালন্দায় ছিলেন আর ভারত ও পূর্ব এশিয়ার মধ্যে গুরুত্বপূর্ণ ধারণাগুলোর আদান প্রদান ঘটিয়েছিলেন। এই সম্মানীয় প্রতিষ্ঠানে ঢোকাটা একটা কঠিন প্রক্রিয়া ছিল। ঢোকার মুখে থাকা বুদ্ধিজীবীরাই নিতেন একটা সত্যিকারের জ্ঞানের পরীক্ষা। যারা খুব নিষ্ঠাবান আর বুদ্ধিমান ছিলেন, শুধু তাদেরকেই ভেতরে যাওয়ার যোগ্য মনে করা হতো। এখন একটু ছাত্রদের কথা ভাবুন, এটা যেন এক প্রাণবন্ত মানবজাতির ছবি। হাজার হাজার আগ্রহী মন, শুধু ভারত থেকেই নয়, এশিয়ার দূর দূরান্ত থেকেও তারা এসেছিল। চীন, কোরিয়া, জাপান, তিব্বত, মঙ্গোলিয়া, শ্রীলঙ্কা আর দক্ষিণ পূর্ব এশিয়া। কিছু নথিপত্রে আছে গ্রিক আর পারস্যের মতো দূর দেশ থেকেও ছাত্ররা আসত। কিন্তু নালন্দার হৃদয়, এর বিশাল শক্তির আসল উৎস ছিল এর বিখ্যাত গ্রন্থাগার, Dharma Gunj, সত্যের পাহাড়। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, একেবারে নয় মিলিয়ন হাতে লেখা তালপাতার পুঁথি ছিল এমন একটা ভাণ্ডারের কথা একটু ভাবুন। নয় মিলিয়ন! ধর্ম, দর্শন, বিজ্ঞান, চিকিৎসা, এমন কোনো বিষয় নেই যা সেখানে ছিল না। এটা শুধু একটা বাড়ি ছিল না, এটা ছিল তিনটে বিশাল বহুতলা বাড়ির একটা সমষ্টি, রত্নসাগর, রত্নোদধি আর রত্নরঞ্জক। রত্নোদধির ভেতরে ছিল সবচেয়ে পবিত্র বইগুলো, প্রজ্ঞাপারমিতা সূত্র আর গুহ্য সমাজ। এটা ছিল নয় তলা পর্যন্ত উঁচু। এই গ্রন্থাগার ছিল জ্ঞানের প্রাণ, জ্ঞানকে খুব সাবধানে রক্ষা করত আর ছড়িয়ে দিত। এর ধনরত্ন আগ্রহী পর্যটকদের হাত ধরে দূর দেশে যেত আর এশিয়ার বৌদ্ধ ধর্মের গতিপথ বদলে দিয়েছিল। একটা অত্যাধুনিক শ্রেণীবিন্যাস পদ্ধতির কথা একটু ভাবুন, সম্ভবত প্রাচীন ভাষার নিয়ম থেকে অনুপ্রাণিত হয়ে এই জ্ঞানের সাগরকে সাজিয়ে তুলেছিল।
আমরা যে ধন হারিয়েছি সে কথা ভেবে কি আপনার মন খারাপ হয়? তাহলে আমাদের চ্যানেলে যোগ দিন আর সেই সোনালী অতীতের গৌরব জানুন। এই ভিডিওটা লাইক করে আমাদের ইতিহাসকে সম্মান জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম আরও অনেক কিছু জানতে পারবেন। এটা শেয়ার করে অন্যদেরও আমাদের ধন সম্পদের কথা জানতে দিন। আপনার অনুভূতিগুলো কমেন্টে জানান। আমাদের পূর্বপুরুষদের জ্ঞান আমাদের ভোলার তো কথা নয়, তাই না?
এই সোনালী সময় জ্ঞানের এই অসাধারণ কেন্দ্র একটা দুঃখজনক পরিণতির দিকে এগিয়ে যাচ্ছিল। আগের ঝড়ঝাপটাগুলো নালন্দাকে ভয় দেখালেও হুন আর গৌড় রাজাদের আক্রমণ এটা সবসময় ফিরে এসেছিল। কিন্তু শেষ আঘাতটা আসে ইতিহাসের পাতায় চিরকালের মতো দাগ রেখে যাওয়া একটা বিপর্যয় হিসেবে, খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীর শেষে। একটু কল্পনা করুন, Khilji র সেনারা যখন এই শান্ত আশ্রয়স্থলের দিকে এগিয়ে আসছিল, তখন সেখানকার ভয়াবহ দৃশ্যটা কেমন ছিল। শোনা যায় তারা Dharma Gunj এ আগুন লাগিয়ে দিয়েছিল, আর সেই আগুন তিনটে নিষ্ঠুর মাস ধরে জ্বলেছিল, যাতে পুড়ে ছাই হয়ে গিয়েছিল অমূল্য নয় মিলিয়ন হাতে লেখা পুঁথি। জ্ঞান, প্রজ্ঞা, বহু শতাব্দী ধরে জমানো শিক্ষা সব ছাই হয়ে গিয়েছিল, আর সেই ধোঁয়া একটা কালো চাদরের মতো ঢেকে দিয়েছিল পুরো জমিটাকে। হাজার হাজার সন্ন্যাসী আর পণ্ডিত, যারা ছিলেন এই জ্ঞানের ঐতিহ্যের রক্ষাকর্তা, তাদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তাদের কণ্ঠ চিরকালের মতো স্তব্ধ করে দেওয়া হয়েছিল। একসময় প্রাণবন্ত আলোচনায় মুখর থাকা মঠ আর শ্রেণীকক্ষগুলো লুট করা হয়েছিল, ধ্বংস করে জনশূন্য করে দেওয়া হয়েছিল।
আপনারা কি এই অন্ধকার দিকগুলোর আসল চেহারা দেখেছেন? এই চ্যানেলে সেই বিশ্বাসঘাতকতার পুরো গল্পটা জানুন। এই ভিডিওটা লাইক করে আপনার সমর্থন জানান। সত্যিটা অন্যদেরও জানাতে শেয়ার করুন। যদি আরও অনেক কিছু জানতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই নৃশংসতা নিয়ে আপনার মনে কি হচ্ছে সেটা কমেন্ট করে জানান। সত্যিটা জানা আমাদের অধিকার।
আজকে আমরা নালন্দার ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে যে প্রশ্নটা করতে চলেছি সেটা হলো, আমরা যা হারিয়েছি সেটা কি সত্যিই ফিরে পাওয়া সম্ভব? একসময়কার এই বিশাল বিশ্ববিদ্যালয়কে কি আবার তৈরি করা যেতে পারে? উত্তরটা মন ভেঙে দেওয়ার মতো, না। নয় মিলিয়ন হাতে লেখা পুঁথি আর তার জ্ঞানের ঐশ্বর্যের কেন্দ্র সবই অজ্ঞানতার আগুনে এমনভাবে পুড়ে ছাই হয়ে গেছে যে আর ফিরে পাওয়া সম্ভব নয়। হয়তো জ্ঞানের কিছু টুকরো এখনও বেঁচে থাকতে পারে, কিন্তু সেই বিশাল গ্রন্থাগারের সামগ্রিক আকার আর অনন্য অন্তর্দৃষ্টি চিরকালের মতো হারিয়ে গেছে। আমরা কি সেই জ্ঞান আর ফিরে পাব না? সোজাসাপটা উত্তর, এত গভীর উন্নত জ্ঞান ফিরে পেতে কয়েক প্রজন্ম লেগে যেতে পারে, এমনকি কয়েক শতাব্দীও লাগতে পারে। আমি একটা সহজ উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝিয়ে বলছি।
ধরুন আপনার কাছে একটা মার্সিডিজ বেঞ্জ গাড়ি তৈরির পুরো ডিজাইন আর সব প্রযুক্তিগত কাগজপত্র আছে। সেই তথ্য দিয়ে আপনি সেই গাড়িটা আবার বানাতে পারবেন। এখন ভাবুন, সেই কাগজপত্র আর ডিজাইন সব পুড়ে ছাই হয়ে গেছে। আপনি শুধু একটা বিলাসবহুল গাড়ি বানানোর ক্ষমতা হারাবেন না, একটা সাধারণ গাড়ি বানানোর সাধারণ জ্ঞানটুকু হারিয়ে ফেলবেন। জ্ঞান ধ্বংস হয়ে গেলে কতটা ক্ষতি হয়, এটা তারই একটা উদাহরণ। এটা শুধু একটা জিনিসের থেকে অনেক বেশি কিছু। আপনাদের মনে এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, একবার যদি মূল জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে জ্ঞান চিরকালের মতো কিভাবে হারিয়ে যায়? এর পেছনের কারণ হল, তখন তো আর প্রিন্টিং প্রেস বা জেরক্স মেশিন ছিল না। একটু খটকা লাগছে তো? আমি বুঝিয়ে বলছি। সেই দ্বাদশ শতাব্দীতে যদি কোনো হাতে লেখা পুঁথির নকল করতে হতো, তাহলে মূল পুঁথি থেকে হাতে লিখে আবার সেটা তৈরি করাই ছিল একমাত্র উপায়। এখন সেই নব্বই লাখ পুঁথির কথা একটু ভাবুন। সেটা তো কার্যত অসম্ভব ছিল। তাই প্রায় পঁচানব্বই পার্সেন্টেজ পুঁথির মাত্র একটা করে কপি ছিল। সেটা নষ্ট করে দেওয়া মানে সেই জ্ঞান চিরকালের মতো হারিয়ে যাওয়া। মানুষ যখন এই ধরনের জ্ঞান হারায়, তখন তাদের অন্যদের উপর নির্ভর করতে হয়। বেশিরভাগ সময় সেই বিশেষজ্ঞ জ্ঞানের জন্য অন্য দেশ বা গোষ্ঠীর কাছে যেতে হয়, এমনকি তাদের কাছে হাত পাততেও হতে পারে। দুঃখের সাথে বলতে হয়, এটা আগেও হয়েছে, এখনও হচ্ছে।
আপনারা কি মনে করেন এই ধ্বংসের ফল এখনও আমাদের ভোগ করতে হচ্ছে? এই চ্যানেলে এই তিক্ত সত্যের দীর্ঘস্থায়ী প্রভাব সম্পর্কে জানুন। এই ভিডিওটা লাইক করে আপনার সমর্থন জানান। এটা শেয়ার করে সবাইকে এই পরিস্থিতির গুরুত্ব বোঝান। এরকম চিন্তামূলক বিষয় দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই নিয়ে আপনারা কি ভাবছেন সেটা কমেন্টে জানান। আমাদের তো নিজেদের অতীত থেকে শিখতে হবে, তাই না?